হালকা মেরেছি হাই লাল পানি গুলি মার দিয়াম। কোন হারামজাদা রে ধাক্কা মারলি? বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা খালে চুল কয়টা পাইকা গেছে বাতাসে। তোমার মায়াডারে দিবা না, এ কথা মরে কবা না, নালি কিন্তু মরে যাবানি কুন্দুসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা খালে চুল কয়টা পাইকা গেছে বাতাসে। উহ, মুতা ধরে গেছে রে। না, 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 না। সর্বনাশ, কি আর বোতল এটা? হ্যাঁ, আল্লাহ, এটা কি দেহি? উফ, আল্লাহ, এটা কি এটা? মিষ্টি লাগে কে? ও, তিতাও দু লাগে। কি রে? এই, মাথা জিম পারে কে? এই, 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 খবরদার। এই যে, এই যে। আরে কেউ রে গনি আমি, এই! এই, কেউ রে গনি রে? কেউ রে গনি? হ্যাঁ? এই যে আইস্তা, এই যে মারিয়ার বাপ, আইস্তা। হালকা মেরেছি হাই, লাল পানি আমি হালকা মেরেছি হাই, লাল পানি, হালকা মেরেছি হাই, লাল পানি আমি হালকা মেরেছি হাই।
আমি তো তোর লগে বানাইলাম, তুই আয় পড়ছিস, আমিন কো?
আমার লগে তো গেছে, পরে যে ওই কোন আটকে রইলো, এটা তো আর আমি জানি না।
যা দি, যা, খুঁজে দি।
এই, তুই সামনে আয়। গুলি মার দিয়াম, গুলি, গুলি মার দিয়াম। এই, কোন হারামজাদা রে ধাক্কা মারলি? এই, আর তুই পৃথিবীর মতো থাকবি, তুই ঘুরস কে? হ্যাঁ? ঘুরস কে?
আমিন!
ওই, কই গেছ?
এই গেছে কই?
হ্যাঁ? সব এটা কারা? কারা এটা?
এই, এইটা আমিন না?
আমিনই তো দাদা।
এই দূর থেকে। এই উড়াই, উড়াই। এই।
এই, তুই টানস? তোর ভাই ক্ষমতা থাকলে সামনে আ।
কি দূর থেকে এত কি রে? এই সর্বনাশ। তো করছে না কি দেখো তো, কারবারটা খাইছে নাকি, হ্যাঁ? হ্যালো, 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 হ্যালো। লে, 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 লে।
তুই ঘুরবার না হর।
ওঠ। বাপ আইতাছে, ভালো মতো করে কি
ঘুরস কে? ঘুরস কে?
তোর বাপ আইলো, তোর বাপ আইলো।
এ গেন্দা, তোমারে খেতো পাঠাইছি, তুমি ইনো কে?
তোর বাপ আইছে, উঠই। তোর বাপ আইছে।
ভাই, আব্বারে কই না যে বুঝছুন, এইটা ঘুরতাছে, আমি আগে থামাই লই, বুঝছুন?
হাই যা।
ঘুরতাছে।
কারে কি কইতাছ? তোর বাপ দু।
এই, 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 ঘুরতাছে।
হারামজাদা বুলা, করছে কি এটা? আইজা তোরে বাড়িত নিয়া বুঝাইতাছি।
এ দেখ ভাই, ভাই আসুস ভালা কথা, এই যে কানের গুড়িতে ফের ফের আইস্তা। বাড়ি বাইরে কিন্তু মাথা মাথা খেলে আর বা।
হারামজাদা বুলা, আমি তো তোর বাপ, কারে কি কইতাছস?
ভাই, ই হইছে, আমার একটু ধরে ভাই দিয়েছে, মাথা ঘুরতাছে, ভাই দেন।
ভাই দেন একটু।
এই, কয় বোতল খাইছস? এগুলা বোতল তো আমার দুইটা খাইলেও কিছু হয় না।
হারামজাদা, তুই আমার বাড়িত যাইস না।
এই, এই, তোরে কারা কি খাইছে রে, ভঙ্গি জোড়া দিছস? হ্যাঁ?
ওই না নাকি?
তো কারবারটা দেখ, হ্যাঁ? কি বাটো জোড়া দিছে। আচ্ছা। আচ্ছা। আরে বাগার হালাই দে, তোর তো। বাগার হালা, বাগার হালা।
এই, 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 মাথা ঘুরে কমছে রে, কমছে।
হালা, হালা। হ্যাঁ, কমছে?
কমছে, কমছে।
উঠো রে, খাড়া, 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 খাড়া। খাড়া, খাড়া।
কমছে।
ভঙ্গি হলি, তোর ভঙ্গি হলি না? যা, যা, যা। হ্যাঁ।
এই, আবার ধাক্কা মারি ভিজাই দিছস কে?
একটা গালটা ফাটায় ফেলাইয়াম।
গাল ফাটাই বারাইছ।
হাই, তুই রে খাইছ তো হুংসস কারা জানে ভঙ্গি।
আরে, আমার হই আর মেলো গেলি।
তুই পাকার মধ্যে এই, তুই ভিজাই দিস, এই।
গেলি, গেলি। খাইছে না হুংসে, কি ভাব?
এমনি সমান হই আর বা।
এই, তুই ভিজাই দিবি, এই, ভিজাবি কে?
গেলি তে।
গেলি বারাইছ। এই, তুই কার তো ভিজাই।
আইসা।
একবার টাকা রে।